Hello everyone, welcome to my channel Mathfrenzy. আমি অমৃত সরকার। আজকে তোমাদেরকে জানাবো যে আমার ইউটিউব চ্যানেল ম্যাথ ফ্রেঞ্জিতে আমি দু হাজার ছাব্বিশে একটা নতুন মাধ্যমিকের ফ্রেশ ফাউন্ডেশন কোর্স নিয়ে আসতে চলেছি। তো আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে এই কোর্স সম্পর্কে এবং এই কোর্সটা কাদের জন্য বা কারা কারা করতে পারবে, এই কোর্সের জন্য কত ফিজ লাগবে বা কত টাকা দিতে হবে, সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা আমার চ্যানেলে এর আগে পড়েছো, আশা করি তারা জানো আমার অঙ্ক করানোর পদ্ধতিটা, কিন্তু যারা জানো না তাদেরকে আমি একবার একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিই। সবার প্রথমে তুমি ইউটিউবে চলে যাবে, তোমার ফোনের ইউটিউবে চলে যাবে। তারপরে এই সার্চ বক্সে গিয়ে সার্চ করবে Mathfrenzy, M A T H, নামটা দেখে নাও, M A T H F R E N Z Y, Mathfrenzy search করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা আইকন তুমি দেখতে পাবে। সবার প্রথমেই তুমি কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা টিকমার্ক করে দেবে এবং তারপরে আমার চ্যানেলে ভিউ করবে। চ্যানেলে ভিউ করার পরে তুমি দেখতে পারবে যে আমি রিসেন্টলি একটা নতুন চ্যানেল ব্যানার প্রোভাইড করেছি, যেখানে দেখা যাচ্ছে যে ম্যাথস foundation batch বলে লেখা আছে এবং কোর্স লেখা রয়েছে সম্পূর্ণ ফ্রি, জিরো, ঠিক আছে, কোনো টাকা দিতে হবে না এই কোর্সের জন্য, আর ভ্যালিডিটি লাইফ টাইম। চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ ফ্রেঞ্জি। এই চ্যানেলের প্লেলিস্টে তোমরা চলে যাবে এবং প্লেলিস্টে যাওয়ার পরে তোমরা আরও অনেক ধরনের ভিডিও এখানে দেখতে পারবে পরপর পরপর। তার মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে দশম শ্রেণী মাধ্যমিক বলে লেখা রয়েছে গণিত। এই চ্যানেলে এই প্লেলিস্টে আমি তোমাদেরকে ক্লাস টেনের সমস্ত অঙ্ক তোমাদেরকে কিন্তু করাবো। সবার আগে সকলকে জানাই দু হাজার ছাব্বিশের হ্যাপি নিউ ইয়ার, যেহেতু দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, ঠিক আছে। যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বেস্ট অফ লাক। আমি আশা করি তোমরা মাধ্যমিকে ভালোভাবে পরীক্ষা দেবে এবং ভালো রেজাল্ট করবে। যারা আগামী বছরে পরীক্ষা দেবে অর্থাৎ দু হাজার সাতাশ, তারা কিন্তু তৈরি হয়ে যাও, তারা কিন্তু তৈরি হয়ে যাও। দেখো, সবথেকে বড় বিষয় হচ্ছে যে অনেক সময় কি হয় কি, আমরা যখন কোনো একটা ইউটিউবে পড়াশোনা করি তখন কি হয় কি, তখন এক জায়গাতে একটা কনস্ট্যান্ট জায়গাতে তুমি সমস্ত কন্টেন্ট তুমি পেয়ে থাকো না, বা যদি পেয়েও থাকো তাহলে সেগুলো দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এখনকার সময় কি পেইড কন্টেন্ট। কি কন্টেন্ট? Paid content. তোমাকে তাদের অ্যাপে গিয়ে তাদের কোর্স পারচেস করতে হবে, তারপরে গিয়ে তুমি সেই কোর্সটার ভিডিও তুমি দেখতে পারবে এবং তারপর তুমি পড়াশোনা করতে পারবে। তো এই সমস্যার সমাধান সলভ করার জন্য আমার চ্যানেল Mathfrenzy-তে, Mathfrenzy, এই Mathfrenzy চ্যানেলে আমি কিন্তু এমন একটা মাধ্যমিকের জন্য foundation batch আনতে চলেছি, যেই ব্যাচে পুরো জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদেরকে কিন্তু শেখানো হবে, অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু শেখানো হবে একদম, যে একদম কিছু পারে না, জিরো লেভেল আছে, এক কিছু পারে না বলতে মানে আমি এমন বলছি না যে কিছুই জানে না, তা না, যে মাধ্যমিকে পড়ার মতন জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি কিন্তু আমি ক্লাস করাবো। এবং সবথেকে বড় বিষয় হলো যে এই যে কোর্সটা, এটা কিন্তু ফ্রি অফ কস্ট। তো আমাদের ভিতর সবসময় একটা এরকম চিন্তাভাবনা আছে যে কোনো জিনিস ফ্রি দিচ্ছে মানে সেই জিনিসটা হয়তো ভালো হবে না। তো এইটা বিচার করার জন্য আমি বলবো যে তুমি একবার আমার চ্যানেলে এসো এবং কন্টেন্টগুলো দেখো, আর সত্যি দেখো কিনা তোমার অঙ্কের প্রবলেম সলভ হচ্ছে কিনা। যদি সলভ হয় তাহলেই তুমি চ্যানেলটাকে ফলো করতে থেকো। আশা করি যাদের কাছে ফিস দেওয়ার জন্য টাকা পয়সা নেই, যারা একেবারেই দুস্থ পরিবার থেকে বিলং করছো, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। বা সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা হয়তো অন্য জায়গায় প্রাইভেট পড়ো, টিউশন পড়ো, বা অন্য কোনো জায়গা থেকে কোর্স কিনেছো, তার সত্ত্বেও তুমি তাড়াতাড়ি করে তুমি হয়তো কিছু শিখতে চাইছো, তাহলে তুমি আমার এই চ্যানেলে এসো এবং ফ্রিলি তোমাকে পুরো যে গণিত বই আছে তোমার, যে গণিত বই ক্লাস টেনের ডাব্লুবি, আমাদের বোর্ডের নাম কি, West Bengal Board of Secondary Education, ঠিক আছে, এই বোর্ডের অর্থাৎ মাধ্যমিক বোর্ডের ক্লাস টেনের যত অঙ্ক আছে বইয়ের সব অঙ্ক সলভ করানো হবে। এমনকি পরের বছরের যে টেস্ট পেপার বেরোবে সেই টেস্ট পেপারও সলভ করানো হবে, ঠিক আছে। তো এবার আমি ব্যাচ সম্পর্কে একটুখানি বলে দিই। দেখো তুমি এই ব্যাচে কী কী পাবে। দেখো সবার প্রথমে আমি একটা জিনিস মেনশান করেছি, যারা সিরিয়াসলি পড়তে চাও, কারণ কি অনেকে ভাববে যে ফ্রি ব্যাচ হয়তো সিরিয়াস পড়াশোনা হবে না। তো আমি বলবো যারা তোমরা সিরিয়াসলি পড়তে চাও, একদম সিরিয়াস, অথচ তোমরা হয়তো টাকা পয়সা জোগাড় করতে পারছো না বা বিশেষ কোনো কারণে তোমার কাছে তুমি ঠিকভাবে অন্য কোনো জায়গায় মানে পাচ্ছ না ক্লাস করতে টাকা পয়সা দিয়ে, তুমি সরাসরি তোমার মোবাইলের ইউটিউব চ্যানেল খুলবে, ইউটিউব চ্যানেল খুলে Mathfrenzy search করবে এবং সেখানে কিন্তু তুমি আমার এই কন্টেন্ট তুমি পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেক দিন এক ঘন্টা করে একটা ক্লাস, রেকর্ডেড ক্লাস হবে। এখনও পর্যন্ত লাইভ ক্লাসের কোনো ব্যবস্থা আমি রাখছি না। যদি ভবিষ্যতে লাইভ ক্লাসের ব্যবস্থা রাখি তোমাদেরকে অবশ্যই জানাবো, বা তোমাদের রেসপন্স যদি খুব ভালো হয়, তোমরা যদি বলো যে স্যার আপনি লাইভ ক্লাস রাখেন, তাহলে অবশ্যই তোমাদের জন্য লাইভ ক্লাস রাখবো। প্রত্যেকটা ক্লাসের যে এক ঘন্টার ক্লাস হবে সেই ক্লাসের যত পিডিএফ আছে না, এই পিডিএফটা তোমাদেরকে ফ্রিলি ক্লাস পিডিএফ প্রোভাইড করা হবে, ঠিক আছে? এই বোর্ড পিএনজি প্রোভাইড করা হবে। আমি এই বোর্ডে যা যা পড়াবো পুরো পিএনজি তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তুমি বাড়িতে বসে আরামসে তুমি কোনো ডাউট তুমি সলভ করতে পারবে। আমার ভিডিও সব সময় সবার জন্য অ্যাভেলেবেল থাকবে ইউটিউবে। এই ভিডিওটা প্লেলিস্টে চলে যাবে, তুমি দেখতে পাবে। ফ্যাকাল্টিস বলতে আমি পড়াবো, আমি হলাম Amrit Sarkar, S A R K R, আমি হলাম অমৃত সরকার। আমি তোমাদের ম্যাথ সাবজেক্ট করাবো। এই চ্যানেলে শুধুমাত্র আপাতত ম্যাথটাই বেশি জোর দেওয়া হচ্ছে, কারণ এই চ্যানেলের নাম হচ্ছে Mathfrenzy। আর আমি দেখেছি যে আমাদের ম্যাথে খুব কমজোর হয়ে যায় বেশিরভাগ ছেলে মেয়ে। কী হয়, ম্যাথে নাম্বার কম পায়, তারা খুব ভয় পেয়ে যায়, বা সঠিক সময় তিন ঘন্টা সময়ের মধ্যে ওরা সব অঙ্ক করে আসতে পারে না, বা এমনভাবে করে আসতে পারে না যাতে ওরা নাইনটি প্লাস নাম্বার ওরা করবে, ঠিক আছে? তো সেইভাবে অ্যাপ্রোচ নিয়ে পড়ানো হবে। তোমার যদি কোনো জায়গায় অসুবিধা হয় তুমি কমেন্ট করতে পারো এবং তোমার কমেন্টের অ্যান্সার কিন্তু আমি দেব। আর যদি কমেন্ট খুব ভ্যালিড কমেন্ট হয় তাহলে সেই কমেন্টের উপরে আমি কিন্তু ভবিষ্যতে ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা, ফ্যাকাল্টিস আপাতত আমি। আচ্ছা, তোমরা অনেকে মনে করতে পারো যে এই যে ছবিটা দেওয়া রয়েছে চেহারাটা, এই চেহারাটা হয়তো আমি, কিন্তু না। আপাতত জেনে রাখো যে এই চেহারার যে মানুষটা, এটা একটা এআই দিয়ে বানানো, এটা আমি না, ঠিক? তো আজকে হলো জানুয়ারির দুই তারিখ, জানুয়ারির দুই তারিখ। তো আজকের থেকে এই কোর্স শুরু হয়ে যাচ্ছে। এই কোর্সের কিছু ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে আগের থেকেই। তোমরা আগেই বলে দিলাম যে ইউটিউবে চলে যাবে, তার Mathfrenzy সার্চ করবে, চ্যানেলে ঢুকবে, চ্যানেলের লোগোটা ভালো করে দেখিয়ে নিও, এরকম দেখতে চ্যানেলের লোগোটা। এবং তুমি এই যে দশম শ্রেণী মাধ্যমিক গণিত এই প্লেলিস্টটায় তুমি ঢুকবে, দেখবে কিছু ক্লাস অলরেডি কিন্তু দেওয়া আছে। এই ক্লাসগুলো হয়তো এক ঘন্টার হয়তো হবে না, এক কোনোটা তিরিশ মিনিট, কোনোটা কুড়ি মিনিট, কোনোটা এক ঘন্টা এরকম হয়তো আছে। এই ভিডিওগুলো ফটাফট কিন্তু দেখে নেবে। আমি এই ক্লাসগুলোর পরবর্তী ক্লাসগুলো একের পর এক আপলোড করতে থাকবো, ঠিক আছে? এবং most importantly weekly doubt class থাকবে একটা। এই ডাউট ক্লাসটা তখনই সলভ সম্ভব হবে নেওয়া যখন তোমরা কমেন্ট করবে, বেশি বেশি করে, বেশি বেশি করে কমেন্ট করবে। কারণ কি দেখো, তোমাদের ডাউট কি সেটা আমি যদি কমেন্ট না করো তাহলে তো আমি করতে পারছি না। এটা লাইভ সেশনের মাধ্যমে করলেও হয়, কিন্তু এখন আমি লাইভের কোনো ব্যবস্থা নেই, যেহেতু এটা একটা রেকর্ডেড ব্যাচ, তাই জন্য এই ব্যাচে তোমাকে কমেন্ট করেই তোমাকে কিন্তু বলতে হবে যে তুমি এই জায়গাটাই বোঝোনি। বাংলায় সরাসরি কমেন্ট করে দেবে যে স্যার আমি এই দাগের এই অঙ্কটা বুঝিনি, আপনি আরেকবার করান, ঠিক আছে?
তো আশা করি আমার এই ফ্রি কোর্সটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্লিজ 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 জয়েন করো। যারা নতুন তারাও জয়েন করতে পারো, যারা পুরনো, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তারাও জয়েন করতে পারো। তোমাদের সবাইকে welcome Mathfrenzy চ্যানেলে এবং আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। নতুন বছর মানেই নতুন সুযোগ, কাজে লাগানোটা নিজের হাতে।